এই পৃথিবীতে সবাই আপনাকে একরকম ভাববে না। কেউ কেউ ভাববে আপনি খুব অহংকারী, আবার কেউ কেউ ভাববে আপনি খুব ভালো মনের একজন মানুষ। কেউ হয়তো বা ভাববে আপনি খুব চালাক, আবার কারো কাছে আপনি সরল মনের অধিকারী। দোষটা কিন্তু আপনার নয়, যারা আপনাকে যে মন মানসিকতা নিয়ে চিন্তা করে তাদের কাছে আপনি তেমনই। দিন শেষে নিজেকে স্বচ্ছ রাখুন, নিজের মনকে স্বচ্ছ রাখুন, দেখবেন জীবন খুব সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আর সকালের নাস্তার পর্বটা শেয়ার করিনি, দুপুরের রান্নার পর্ব থেকে ভিডিওটা শুরু করেছি। চিন্তা করেছি আজকে খুব সকাল সকাল রান্নাটা শেষ করে ফেলবো। নতুন করে গরমের কথা তো আর বলার কিছুই নেই, সবাই কম বেশি অনুভব করতে পারছি। এখন গরমের কথা বলতে গেলেও গরম লাগে। আমার বাসায় কোনো বড় মাছ নিয়ে আসলে আমার মনটা একটু ভার হয়ে যায়, কারণ বড় মাছ আমার একেবারেই ভালো লাগে না। সব ধরনের ছোট মাছের পোকা আমি। ফ্রিজে যদি কোনো বড় মাছ থাকে সেগুলো দেখাচ্ছে যে বিভিন্নভাবে এরকম সেরকম করে খাওয়া হয়, সরাসরি রান্না করে খুব কম খাওয়া হয়। এখানে 3 পিস কাতলা মাছ আমি সেদ্ধ করে নিয়েছি, কাঁটাগুলো ফেলে দিয়েছি। সাথে নিয়েছি আলু আর দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। সব ধরনের গুঁড়ি মশলা তো দিয়েছি, সাথে দিয়েছি কাবাব মশলা। কোনো ধরনের গরম মশলা এখানে দেইনি। তো মাছের কাবাব বানাতে কিন্তু খুব একটা জিনিসের প্রয়োজন হয় না, খুব অল্প জিনিস দিয়েই খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। তো এখানে কিন্তু সফটনেস আনার জন্য আমি একটা ডিমও দিয়েছি। আমার কয়েকটা ভিডিওতে এই মাছের কাবাবটা কিন্তু আমি শেয়ার করেছি, কিন্তু কোনো ভিডিওতেই সেইভাবে ডিটেলসে আমি কোনো কিছু দেখাইনি বা বলিনি। তো আমার অনেক প্রিয় প্রিয় আপুরা কিন্তু আমাকে বলেছিলেন এই মাছের কাবাবটা আমি যেন একটু ডিটেলসে দেখিয়ে দেই বা বলে দেই, তো সেই সব আপুদের জন্যই একটু দেখিয়ে দিলাম। আজকে সকাল সকাল দুপুরের রান্নাটা শেষ করে ফেলবো, মানে সূর্যের তাপটা বেড়ে যাওয়ার আগে, কারণ আজকেও কিচেনে আমার বেশ কিছু কাজ করে ফেলতে হবে। তো দুপুরের রান্নাটা কিন্তু একটা বড় ধরনের ঝামেলা। দুপুরের রান্নাটা যদি তাড়াতাড়ি শেষ করা যায় তাহলে কিন্তু ঘরের অনেক বাড়তি কাজ করে নেওয়া যায়, সাথে মনে হয় যে অনেক বড় একটা বোঝা মাথা থেকে নেমে গেল। তো এখানে কিন্তু আমি কাবাবগুলো কাবাবের শেপে করে নিয়েছি, এখন এক এক করে ভেজে নেব। তো 3 টুকরা মাছ দিয়ে আর অল্প একটু আলু দিয়ে আমার যতগুলো কাবাব হয়েছে আমার কিন্তু 2 দিনের জন্য হয়ে যাবে। তো কিছু কাবাব আমি আজকে ভাজবো আর কিছু কাবাব আমি ফ্রিজে রেখে দেব।
ভিডিওর এই পর্যায়ে সবসময় যে কথাটা বলি আজও বলবো, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। 2 দিন ধরে আমি কিন্তু ভালো রকম অসুস্থ। তো কি অসুস্থ সেটা বলতে গেলেও লজ্জা লাগে। এটা আসলে একটা জাতীয় রোগ হয়ে গেছে, মাথা ব্যথা। আসলে মাথা ব্যথাটা এত প্রচণ্ড রকমের হয়ে গেছে যে ইচ্ছে করছিল না উঠে যে আমি রান্না করব বা ঘরের কাজগুলো করব। তো সাফানের বাবা কিন্তু আমাকে বলছিল যে আজকে দুপুরে রান্না করতে হবে না, আমি বাহির থেকে খাবার নিয়ে আসব। তো পরবর্তীতে তাকে কিন্তু আমি না করেছি, বলেছি যে না আমি পারবো, যদি না পারি তাহলে রাতে বাহির থেকে খাবার নিয়ে এসো। তো আজকে কিন্তু জীবনে প্রথমবারের মতো কোয়েল পাখি রান্না করছি, যেটা এর আগে কখনোই করা হয়নি। আমার গত ভিডিওতে লিজা আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপি আপনার বাসা কোথায়, পাখিগুলো কত টাকা নিয়েছে, আপনার ভিডিও গত কয়েকদিন ধরে দেখা শুরু করেছি, খুব ভালো লাগে আপু। তো লিজা আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আমার ভিডিওটা কয়েকদিন ধরে যে আপনি দেখছেন এটা শুনে কিন্তু আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। তো আপু আপনার জন্য বলছি, আমার বাসা হচ্ছে টাঙ্গাইল মির্জাপুরে, আর 5টা কোয়েল পাখি 500 টাকা নিয়েছিল। তো যেহেতু প্রথমবারের মতো রান্না করছি, একটু মনে মনে একটু খুঁতখুঁতি ছিল যে কিভাবে রান্না করব। তো শেষ পর্যন্ত কিন্তু সেই ইউটিউবেরই হেল্প নিয়েছি, কতগুলো ইউটিউব ভিডিও দেখেছি, তারপর কিভাবে রান্না করতে হয় সেটা শিখে নিয়েছি, তারপর রান্না করছি। Habiba's kitchen and blog ID থেকে আমার প্রিয় হাবিবা আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার মুখে হীরা আপু কেন, অনেক অনেক আপুদের রান্নার রেসিপি ট্রাই করা বা তাদের ভালোটা স্বীকার করা, আমার এই জিনিসটা খুব ভালো লাগে। সত্যিই তুমি খুব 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 ভালো মনের মানুষ। আমার মেয়েও বাবার লতু। হ্যাঁ রে আপু, কারো কাছ থেকে কোনো কিছু জেনে নেওয়াতে লজ্জার কিছুই নেই। তো হাবিবা আপু তোমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, সাথে ধন্যবাদ আমাকে এভাবে বলার জন্য। ভিডিও শুরুতেই বলেছি আসলে হয়তোবা সবার কাছে আমি একরকম হতে পারবো না, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা আমাকে মন থেকেই ভালোবাসবে, আবার কেউ কেউ আছে আমাকে অপছন্দ করবে। তুমি হয়তো তোমার ভালো মন মানসিকতার জায়গা থেকে আমাকে খুব ভালো মনের মানুষ হিসাবে কল্পনা করেছো, তাই এভাবে বলেছো। তো যাই হোক, আমাদের হাবিবা আপুর চ্যানেলটা কিন্তু নতুন, কিন্তু নতুন হলেও হাবিবা আপুর কাজগুলো কিন্তু খুবই পরিণত, যেটা আমার কাছে মনে হয়েছে। আপনারা চাইলে আপুর চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন। তো যেটা বলছিলাম যে কেউ কেউ আছে আবার খুব বেশি অপছন্দ করবে, তো যারা মন থেকে ভালোবাসবে তাদের সেই ভালো জায়গাটাই ধরে রাখতে চাই, আর যাদের কাছে অপছন্দের জায়গায় আছি তাদের কাছে কখনোই কোনো সময়ই ভালো হতে চাইবো না।
মাথা ব্যথা নিয়ে প্যাচাল পারতে পারতে আমি কিন্তু তিনটা রান্না শেষ করে নিয়েছি। এখন কুকারে অল্প একটু পোলাও বসিয়ে দিয়েছি, কারণ ইদানিং মেয়ে পোলাওটা খেতে খুব বেশি পছন্দ করছে। তো ওর জন্য তো আর অল্প একটু করে রান্না করা যায় না, তো সেই জন্য একসঙ্গে তিনজনের জন্যই রান্না করে নিচ্ছি। তো এখন কিন্তু বেলা প্রায় 11টার মতো বাজে, আর এর মধ্যেই আমি দুপুরের রান্নাটা শেষ করে ফেলেছি। তো আজকেও কিন্তু কিচেনে আমাকে বেশ কিছুক্ষণ আরও কাজ করতে হবে, যে কারণেই আজকে তাড়াতাড়ি কিচেনের কাজগুলো শেষ দিয়েছি, মানে দুপুরের রান্নাবাড়ি। তো এই যে একটা জিনিস, এটা প্রায় গত 3 মাস আগে আমার কেনা হয়েছিল, কিন্তু যে কোনো কারণেই হোক আমি এটা বের করিনি, মানে বের করতে ইচ্ছেও হয়নি। এই যে প্রোডাক্টটা, এটা সর্বপ্রথম আমি দেখেছিলাম রুমিস ফ্যাশনেবল হাউসের রুমিয়াপুর ভিডিওতে। তো তখন আসলে ইউটিউবিংটা করতাম না, তো সাধারণ দর্শক ছিলাম, সেইভাবে ভিডিওগুলো দেখা হতো। এটা হচ্ছে একটা অর্গানাইজার, আর এই অর্গানাইজারটা আমি দারাজ অনলাইন শপ থেকে কিনেছি। তো ফেসবুকের বিভিন্ন পেজে আমি দেখেছি এই প্রোডাক্টটার দাম কিন্তু কোনো কোনো পেজে 1400 টাকা, কোনো কোনো পেজে 1300 টাকা, 1100 টাকা এরকম আছে। তো দারাজেই আমি দেখেছিলাম একটু কমের মধ্যে আছে 990 টাকা। আর কম্পেয়ার করে আমার কাছে দারাজের রেটটাই সব থেকে কম মনে হয়েছিল। আর প্রোডাক্টটা কিন্তু বেশ ভালো আর হ্যাভি। আর যে জিনিসটা আমি দেখেছি ফেসবুক পেজে, এই যে উপরের র্যাকের যে অংশগুলো, সেগুলো কিছু কিছু পেজে আছে যে এক্সট্রাভাবে লাগিয়ে নিতে হয়। আর দারাজ থেকে আমি যেটা নিয়েছি এটা কিন্তু ফিক্সড আছে, মানে কোনো রকম নড়াচড়া করবে না, শুধুমাত্র দাঁড় করিয়ে দিলেই হবে। আমার গত ভিডিওতে কিচেন কাউন্টার টপের নিচের অংশটা তো গুছিয়েছিলাম, তো আজকে ভেবেছি এই অংশটা আবার নতুন করে গুছাবো। তো এই যে এখানে কিচেন অর্গানাইজারটা রেখেছি, এটা আর এখানে রাখবো না, এটা এখান থেকে নামিয়ে ফেলবো। তো এই অংশটাই আবার নতুন করে পরিষ্কার করতে হবে, আবার গুছিয়ে নিতে হবে। তো যেহেতু আমার চিন্তা ভাবনা ছিল এই সাইডটা আমি আবার নতুন করে সাজাবো, আর যেহেতু প্রচণ্ড গরম, আবার শরীরও তেমন একটা ভালো না, তো সেই জন্য সব মিলে আমি কিচেন অর্গানাইজারটা আর এতদিন পরিষ্কার করিনি। তো আজকে যেহেতু কাজ হাতে নিয়েছি, একসাথেই সব শেষ দিয়ে ফেলবো। তো এই যে আমি কিন্তু যা যা ছিল কিচেন অর্গানাইজারের ভেতরে সব এক এক করে নামিয়ে নিয়েছি। আমাদের মধ্যবিত্তদের তো নিত্য নতুন জিনিস প্রতিনিয়ত কেনা সম্ভব নয়, তবে এই যে পুরাতন জিনিসগুলো আছে এগুলো যদি একটু নাড়াচাড়া করে এদিককার জিনিস ওই দিকে নিয়ে রাখা হয়, তাহলে কিন্তু জায়গার লুকটা একটু হলেও পরিবর্তন হয়, দেখতে ভালো লাগে। আবার একভাবে একটা জিনিস বারবার দেখতে দেখতে কিন্তু একটা সময় একটা বোরিং ভাব কাজ করে। তো চিন্তা করেছি যে এই যে অর্গানাইজারটা, এটা এবার এখান থেকে নামিয়ে ফেলবো, নামিয়ে এই অংশটা আমি আবার নতুন করে গোছাবো। তো এটা সরানোর পর তো দেখছি বিশাল রকম খারাপ অবস্থা, এখানে অনেক ময়লা হয়েছে। তো এই যে আমি যে ক্লিনজারটা বানিয়েছিলাম সেটা দিয়ে এখন ঘষে মেজে টাইলসটা পরিষ্কার করে ফেলবো।
তো টাইলস ঘষার কাজ কি যে কষ্ট ভাই রে ভাই, সেটা আর কি নতুন করে বলবো। কিন্তু যে ক্লিনজারটা বানিয়েছি সেটা দিয়ে ক্লিন করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলেই টাইলসটা খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। তো এখন হচ্ছে পরিষ্কার হয়ে যাওয়ার পর আমি এই সাইডটায় সুন্দর করে একটু একটু করে গুছিয়ে নেব। তো নতুন জিনিস পুরাতন জিনিস সব একসঙ্গে একত্রিত করে তারপর গুছিয়ে নিচ্ছি। আমার গত ভিডিওতে ইউষা ফ্যামিলি ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার যে বাটি সেটটা সেই বাটি সেটটার মতো আমারও বাটি সেট আছে, প্রাইস কত নিয়েছিল আপু জানিয়ে দিবে। সনিয়া আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার যে কারি বোলটা এটা তুমি কোথা থেকে নিয়েছিলে অবশ্যই জানাবে। তো দুইজন আপুর প্রশ্নের উত্তরই আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো আমার কাছে কারি বোল সেটটার প্রাইস নিয়েছিল 1400 টাকা প্লাস, আর এটা আমি একটা সুপার শপ থেকে কিনেছিলাম। তো সনিয়া আপু সম্ভবত এই কারি বোল সেটটা কিনতে চাচ্ছেন এমন কিছু একটা কমেন্টে লিখেছিলেন। তো আপু আপনি যদি কিনতে চান, যদি ঢাকার ভেতরে থাকেন, আপনি কিন্তু মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন, কারণ ওখানে আমি খোঁজ নিয়ে দেখেছি এই সেম কারি বোল সেটই ওরা বিক্রি করছে 1000 টাকা করে, যেটা আমাকে এখান থেকে 1400 টাকায় কিনতে হয়েছে। 1 থেকে 1.5 মাস আগে ঠিক সেম কারি বোল সেটগুলোই মোহাম্মদপুর কৃষি মার্কেটে 800 টাকায় ছিল। তো যাই হোক, আমার পক্ষে তো আর সব সময় ঢাকায় গিয়ে কেনাকাটা করা সম্ভব না। তো আমার বাসার পাশে যে সুপার শপটা আছে, টুকটাক কেনাকাটার আমার যা থাকে আমি কিন্তু এখান থেকেই নিয়ে নেই। তো কথা বলতে বলতে এই যে আমি কিন্তু কিচেনের এই সাইডটা একটু গুছিয়ে নিয়েছি, পুরাতন জিনিসগুলো একটু এদিক সেদিক করে রেখেছি আর নতুন কিছু কিছু জিনিস অ্যাড করেছি। তো লুকটা পরিবর্তন করার পর আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, যদিও তেমন কোনো কিছু দিয়েই সাজানো হয়নি, তবে যতটুকু দিয়ে পেরেছি ততটুকুই আলহামদুলিল্লাহ। তো আমার যে কিচেন অর্গানাইজারটা আছে সেটা কিন্তু আমি নামিয়ে নিচে এখানে রেখেছি। আসলে জানি না এই অর্গানাইজারটা এখানে কতদিন কিভাবে রাখতে পারবো, কারণ আমার বাসায় তো একটা ম্যাও আছে, সে তো সারা বাসা টই টই করে ঘুরে বেড়ায়, এলোমেলো করে। তো দেখা যাক কি হয়, কতদিন কিভাবে রাখতে পারি। তো সে কিন্তু আজকে আমাকে কথা দিয়েছে, মা এটা আমি ধরবো না। তো তাকে আমি বলছিলাম, মা এটা আমি এখানে রাখবো, এখানে অনেক মশলা রাখবো, তুমি যদি এগুলো ধরো সেগুলো তোমার চোখে যাবে, তোমার খারাপ লাগবে। তখন সে আমাকে খুব সুন্দর করে আমার গলা জড়িয়ে ধরে বলছে যে মা তুমি এই জিনিসটা গুছিয়ে ফেলো, আমি কিচ্ছু ধরবো না। যদিও এই জিনিসটা সর্বোচ্চ হলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মনে থাকবে, তারপর আর মনে থাকবে না, সেটা আমি খুব ভালো মতোই জানি। বাংলাদেশি ব্লগার তাসনিয়াস মম আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার ফেসবুক পেজের ভিডিওগুলো খুব ভালো লাগলো, আমিও কিন্তু অনেক হেসেছি তোমার রিলসগুলো দেখে। তোমার কাছ থেকে কোনো সাড়া পেলাম না, মনে হয় তুমি আমাকে চিনতে পারোনি। তোমার মুড়িঘণ্ট অসাধারণ হয়েছে, লিপি আপু অনেক ভালো মনের মানুষ। তো আপু তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসা, কারণ তুমি আমাকে দুই জায়গাতেই সমানভাবে সাপোর্ট করছো।
সাথে আমি দুঃখ প্রকাশ করছি, আমি আন্তরিকভাবে দুঃখিত যে তোমাকে আমি চিনতে পারিনি। যেহেতু ফেসবুক পেজে আমি নতুন কাজ করছি, তো সেইখান থেকে আমি কিন্তু খুব একটা এখনও সবার সাথে পরিচিত হয়ে উঠতে পারিনি, হয়তোবা একটু সময় লাগবে। কিন্তু ইউটিউব থেকে যদি কোনো আপু গিয়ে নক দিচ্ছেন বা আমাকে ফলো দিচ্ছেন, আমি কিন্তু চেক করে করে তাদেরকে আবার ফলো ব্যাক দিয়ে দিচ্ছি, তাদের ভিডিওগুলোও দেখে নিচ্ছি। আর লিপি আপুর কথা কি বলবো, লিপি আপু তো আসলেই আমাদের জন্য একটা অর্জন, আমাদের কাছে একটা ভালোবাসার নাম। তো এখন হচ্ছে বিকালবেলা, আজকে কিন্তু অনেক খাটাখাটনি করেছি, এমনিতেই বলছিলাম প্রচুর রকম মাথা ব্যথা। তো মেয়ে হচ্ছে রেস্টুরেন্টে যাবে, বাইরে যাবে, তো আমি কিছুতেই যেতে চাইছিলাম না, কিন্তু মেয়ের বাবা আর মেয়ের টানাটানিতে আমাকে এখন রেডি হতে হচ্ছে। আসলে আমার মনেও চাচ্ছিল না যে আজকে আমি একটু বাইরে যাই। কিচেন পরিষ্কার কাজ মানে খুব বেশি পরিশ্রমের কাজ, তো সেই পরিশ্রমটাই কিন্তু করেছি। যদিও সাফানের বাবাকে বলিনি, বললে কিন্তু আমাকে উল্টো বকা দিবে যে শরীর ভালো না, কেন আজকে এগুলো করতে গেছো। মেয়েটা বাইরে যাওয়ার কথা শুনলেই এত বেশি খুশি হয়ে যায়। তো যতই শরীর খারাপ থাকুক, মন খারাপ থাকুক, মেয়ে যখন এরকম সুন্দর একটা হাসি দেয় সব কিন্তু একেবারে ভুলে যায়। এটা শুধুমাত্র আমি নয়, আমার মনে হয় প্রত্যেকটা বাবা মাই ভুলে যায়। তো এখন ঘটনা হচ্ছে আমরা যে এখানে এসেছি, আসার পরে কিন্তু আমার মাথা ব্যথাটা আরও বেশি চরম পর্যায়ে চলে গেছিলো। তো পরবর্তীতে আমি কিন্তু আর ক্যামেরা অন করিনি, আর কোনো ভিডিও করা হয়নি। ওকে যখন বাইরে নিয়ে আসি, স্কুল কলেজের যে ছেলেমেয়েরা আছে ওর সাথে কিন্তু প্রচুর রকম দুষ্টুমি করতে থাকে, সাথে ও করতে থাকে, এখানেও তাই হচ্ছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।